কখন কোন সময় দাঁড়িয়ে সূরা ইখলাস একশত বার পাঠ করলে কি হয়, এই ফজিলতপূর্ণ সূরাটির আমল যদি আপনি করতে পারেন আপনি লাভবান হয়ে যাবেন, আপনি অনেক আনন্দিত হবেন। তাই বিস্তারিত জানতে এবং আমলটি শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি কখন দাঁড়িয়ে সূরা ইখলাস একশত বার পাঠ করবেন আর একশত বার সূরা ইখলাস দাঁড়িয়ে পাঠ করলে কি হয়, কিভাবে আপনি উপকৃত হতে পারবেন, আমি সবকিছু আপনাদেরকে বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, আপনি কখন দাঁড়িয়ে সূরা ইখলাস একশত বার পাঠ করবেন? আপনি এশার নামাজ আদায় করার পরে আপনি ফরজ নামাজ আদায় করবেন, সুন্নত নামাজ আদায় করবেন, তারপরে বিতরের নামাজ আদায় করার পরে নামাজের স্থানে দাঁড়িয়ে আপনি হাত বাঁধবেন। হাত বাঁধার পর আপনি নিচের দিকে তাকাবেন, নিচের দিকে তাকিয়ে আপনার চক্ষুদ্বয় বন্ধ করে দিবেন। তারপর আপনি আমলের দিকে একেবারে মনোনিবেশ হবেন। আপনার দুনিয়াবি যত ধরনের খেয়াল ধ্যান রয়েছে সব খেয়াল ধ্যান আপনি একেবারে দূর করে দিবেন। আপনি পুরোপুরিভাবে এই আমলের দিকে মনোনিবেশ হবেন, কোনো ধরনের দুনিয়াবি যেন চিন্তা আপনার মধ্যে না থাকে। তো আপনি এভাবে দাঁড়িয়ে হাত বেঁধে চক্ষুদ্বয় বন্ধ করে আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি এই ইস্তেগফারটি যদি না পড়েন তাহলে অন্য ইস্তেগফারও আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর যে দুরূদটি পাঠ করবেন সেই দুরূদটি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর দুরূদ ইব্রাহিমটি হলো, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অন্য দুরূদ আপনি পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন আপনার শেষ হবে তখন আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি একশত বার সূরা ইখলাস দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি পাঠ করবেন। আপনার যখন একশত বার সূরা ইখলাস পাঠ করা শেষ হবে, তারপরে আবারও আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে যখন দুরূদ ইব্রাহিম শেষ হবে, তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়ানো অবস্থায় আপনি দোয়া মোনাজাত করবেন। আর দোয়া মোনাজাতের সময় আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়ার কথা মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই দাঁড়ানো অবস্থায় সূরা ইখলাস একশত বার পাঠ করলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের দ্বারা আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন, অডেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে যদি এই আমলটি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন এবং আপনার জীবনে যত ধরনের গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ একেবারে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দিবেন। এই আমলের কার্যকারিতা অতি দ্রুত আপনি পেয়ে যাবেন। এই জন্য আপনি এই আমলটি এশার নামাজের পরে আপনি করুন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন।